আমরা অনেকে কোরআন তেলাওয়াত করি, মানুষের মরা লাশের পাশে কোরআন তেলাওয়াত করে লাভটা কি আমার বুঝে আসে না। আপনি কোরআন হাদিস গবেষণা করলে কোথাও পাবেন না যে মানুষ মারা গেলে ওই লাশের পাশে বসে কোরআন তেলাওয়াত করলে সেই সওয়াব তার আমলনামায় পৌঁছাবে। এটা কখনোই সম্ভব নয়, আপনি কোথাও দেখাতে পারবেন না কোরআন এবং হাদিস। অথচ আমাদের সমাজে এমন অনেক আছে, সারা জীবন নামাজ নাই, রোজা নাই, কোরআন সহ্য করতে পারে না, আলেমদেরকে সহ্য করতে পারে না, মদ খাইছে, সুদ খাইছে, ঘুষ খাইছে, অন্যের উপর জুলুম করছে, অত্যাচার করছে, এখন মারা যাচ্ছে, কি করা যাবে? হেফজখানায় যাও, পাঁচজন দশজন হাফেজ ডেকে নিয়ে আসো, মারা গিয়েছে, পাশে বসে লাশের পাশে বসে কোরআন তেলাওয়াত করো, লাভটা কি? সারা জীবন হ্যাঁ কোরআন পড়ে নাই, কোরআনের আন্দোলন করে নাই, কোরআনের পক্ষে অবস্থান করে নাই, আলেমদের সংস্পর্শে থাকে নাই, মরার পরে লাশের পাশে কোরআন পড়ে লাভটা কি আমাকে একটু বলেন। আপনি দেখাতে পারবেন কোরআন হাদিসে কোথাও যে লাশের পাশে কোরআন পড়লে সেই সওয়াব ওই মৃত ব্যক্তির কাছে যায়, তার আমল নামায় যায়? মানুষ মারা যাওয়ার পরে তিনটা আমল ব্যতীত আর কোনো আমল তার কাজে আসে না। তিনটা আমল, সেটা কি? এক নাম্বার হচ্ছে সাদাকায়ে জারিয়া, আপনারা জানেন অনেকে এটা হাদিসটা। এক নাম্বার সাদাকায়ে জারিয়া। দুই নাম্বার হচ্ছে যদি সে এলেম কাউকে শিখিয়ে যায়, এলমে জারিয়া যেটাকে বলা হয়, কাউকে যদি শেখায় তাহলে সেই এলেম, যদি সে কাউকে কোরআন শেখায়, দিন শেখায়, ইসলাম শেখায়, ভালো কিছু শিখিয়ে যায়, এই এলেমের যে জারিয়া এটা যতদিন পর্যন্ত চলতে থাকবে ওর একটা অংশ সে পাবে। অর্থাৎ আপনি যাকে শিখিয়েছেন সে যাকে শেখাবে, সে আর একজনকে শেখাবে, এভাবে যতদিন পর্যন্ত চলতে থাকবে এর একটা সওয়াব আপনি আপনার আমলনামায় পাবেন। আর সাদাকায়ে জারিয়া হচ্ছে আপনি যে কোনো ভালো কাজ করতে পারেন, একটা গাছ লাগালেন, জনকল্যাণে, মানুষের কল্যাণে কিছু করে গেলেন, মানুষ যতদিন এখান থেকে উপকৃত হবে, বা একটা মসজিদ করলেন, মাদ্রাসা করলেন, ইবাদত বন্দেগী করবে, মানুষ এখান থেকে সুবিধা পাবে, এর একটা অংশ আপনি পাবেন। তিন নাম্বার হচ্ছে যদি আপনি নেককার সন্তান রেখে যান, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা আমাদেরকে আমি একটু ডিটেলস যদি বলি, নেককার সন্তান যদি আপনি রেখে যান, এটাই আপনার জীবনের সবথেকে বড় পাওয়া। আপনি মৃত্যুর পরেও এর সওয়াব পেতে থাকবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা তো এটা করতে চাই না কেউ যে আমি মারা যাব যখন আমার পাশে আমার সন্তান বসে একটু কোরআন তেলাওয়াত করবে, সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, তাহলে আমার মৃত্যুর যন্ত্রণা করবে কমবে। আল্লাহ রাসূল বলেছেন, যখন কোনো মৃত ব্যক্তি শেষ মুহূর্তে একেবারে যখন জীবন চলে যায় যায় ভাব মুহূর্ষ অবস্থায়, তার সন্তান, কলিজার টুকরা সন্তান যদি তার পাশে বসে কোরআন তেলাওয়াত করে, সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেছেন, ঘোষণা দিয়েছেন যে আল্লাহ তাআলা তার মৃত্যুর যন্ত্রণা অর্ধেক কমায় দেয়। সুবহানাল্লাহ। এরপরে কি বলা হয়েছে?
ওই মানুষটাকে যখন কবরে রাখা হয়, তার সন্তান যদি তার কবরের পাশে দাঁড়িয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করে এবং দুই হাত তুলে আল্লাহর কাছে কাঁদতে পারে, রব্বুল আলামিন আমার সন্তান, আমার বাবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, যে দোয়া আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন বাবা মায়ের জন্য আমার কাছে দোয়া করো, এই দোয়া করে যে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, আয় আল্লাহ তাআলা তুমি আমার বাবা মাকে ওইভাবেই লালন পালন করো যেভাবে আমার বাবা মা ছোট্টবেলায় আমাকে লালন পালন করেছে, ওইভাবেই তুমি তাদেরকে দেখাশোনা করো। এইভাবে যদি বলতে পারে, দুই চোখের পানি ফেলে কাঁদতে পারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই সন্তানের চোখের পানি নাকের অর্ধেক আসার আগে আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়, কবরের আযাব মাফ করে দেয়। সুবহানাল্লাহ।